আসসালামু আলাইকুম সুপ্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মহাসমাবেশ। কেন এই মহাসমাবেশ? আসলে আপনারা জানেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ একটি জাতির মেরুদণ্ড স্বরূপ। তারা দক্ষ জাতি গঠনের কারিগর। মানসম্মত শিক্ষা বিস্তারে, দক্ষ নাগরিক সৃষ্টিতে এবং সুশিক্ষিত জাতি গঠনে তাদের অবদান অনস্বীকার্য। প্রাথমিক বিদ্যালয়ের মহান শিক্ষকগণ একটি জাতির ভবিষ্যৎ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা হচ্ছেন শিশুদের প্রথম শিক্ষাগুরু। তাদের হাতে একটি সুশিক্ষিত ও দক্ষ প্রজন্ম গড়ে তোলার ভিত্তি বা ফাউন্ডেশন স্থাপিত হয়। মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণ এবং দক্ষ নাগরিক তৈরিতে প্রাথমিক শিক্ষকদের অবদান বহুমুখী ও অপরিহার্য। শিশুদের ভবিষ্যৎ শিক্ষা জীবনের জন্য একটি মজবুত ভিত্তি তৈরি করে থাকেন এই মহান শিক্ষকগণ। সরকার কর্তৃক প্রণীত মানসম্মত শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক এবং সরকারের বিভিন্ন কার্যক্রম শিক্ষার্থীদের নিকট পৌঁছে দেওয়ার মূল দায়িত্ব পালন করে থাকেন এই শিক্ষকগণ। শিশুদের সুপ্ত প্রতিভার বিকাশে সহায়তা করেন। শিশুদের সামাজিক, আবেগিক, শারীরিক ও জ্ঞানীয় বিকাশে সহায়তা করেন। শুধু তাই নয়, শিশুদের জ্ঞানদানের পাশাপাশি শিশুদের মধ্যে নৈতিকতা, মানবিক মূল্যবোধ, দেশপ্রেম, সহনশীলতা, অন্যের প্রতি শ্রদ্ধাবোধ এবং সামাজিক দায়িত্ববোধ গড়ে তোলার মতো মূল্যবোধ সৃষ্টিতে মহান দায়িত্ব পালন করে থাকেন প্রাথমিক বিদ্যালয়ের মহান শিক্ষকগণ। কিন্তু তাদের যথাযোগ্য মর্যাদা এবং বেতন সরকার দিতে চায় না বা দেন না। অন্যান্য চাকরিজীবীদের চেয়ে তাদের বেতন কাঠামো এবং তাদের মর্যাদাকে সবার নিচে রাখা হয়েছে। যে বেতন প্রদান করা হয় সরকার থেকে, তা সম্মানজনকভাবে বেঁচে থাকার জন্য খুবই কঠিন। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে তাদের জীবনযাত্রাকে আরো কঠিন করে তুলেছে। ফলে নিরুপায় হয়ে শিক্ষকগণ মহাসমাবেশের ডাক দিয়েছেন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকগণ ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশে গত আঠারো জুলাই সমবেত হন। প্রায় পঞ্চাশ হাজার শিক্ষকের উপস্থিতিতে চারটি দাবি শিক্ষকদের পক্ষ থেকে সরকার মহোদয়ের কাছে উপস্থাপন করা হয়। আমার মনে হয় প্রাথমিক শিক্ষকদের ন্যায্য দাবি সরকার মহোদয় মেনে নেবেন, এটা আমাদের প্রত্যাশা, এবং তাদেরকে যথাযোগ্য মর্যাদা প্রদান করবেন, এটা সকলের প্রত্যাশা। আসা যাক ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে প্রাথমিক শিক্ষকদের মহাসমাবেশ থেকে যে সমস্ত ঘোষণা, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরব। আপনাদেরকে অনুরোধ করছি, অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন। আমি আপনাদেরকে কোনো ভুল তথ্য, মিথ্যা, চটকদার বিজ্ঞাপন আমি তুলে ধরব না, যাহা সত্য তাই তুলে ধরব। আপনারা আমাকে সহযোগিতা করুন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড বেতন নির্ধারণ এবং প্রধান শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন সহ চার দফা দাবি আদায়ে মহাসমাবেশ করেছেন শিক্ষকরা। দৃশ্যমান অগ্রগতি না হলে দাবি আদায়ে আগামী তিরিশ সেপ্টেম্বর থেকে অনশনে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। শুক্রবার আঠারো জুলাই ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষকদের সমাবেশ থেকে এ ঘোষণা দেওয়া হয়। সমাবেশে দেশের বিভিন্ন এলাকা থেকে শিক্ষকরা যোগ দেন। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আবুল কাশেমের সভাপতিত্বে অনুষ্ঠিত শিক্ষক মহাসমাবেশে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান শাহীন। মহাসমাবেশ থেকে সমিতির কেন্দ্রীয় সভাপতি ঘোষণা করেন, আগামী আঠারো সেপ্টেম্বরের মধ্যে চার দফা দাবি বাস্তবায়নে দৃশ্যমান অগ্রগতি না হলে আগামী তিরিশ সেপ্টেম্বর সকাল দশটা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে দাবি আদায় না হওয়া পর্যন্ত লাগাতার অনশন কর্মসূচি চলবে। প্রায় পঞ্চাশ হাজার শিক্ষক উপস্থিত ছিলেন বলে তিনি ঘোষণা করেন। মহাসমাবেশে সংহতি প্রকাশ করে বক্তব্য দেন বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশনের সেক্রেটারি জেনারেল ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সিনেট সদস্য অধ্যাপক A B M Fazlul Karim, Bangladesh জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক মুস্তাফিজুর রহমান বাবুল, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, সাবেক জনপ্রশাসন সচিব মহোদয় এতে অংশগ্রহণ করেন। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট মোহাম্মদ সিদ্দিকুল্লাহ মিয়া, বাংলাদেশ জামাত ইসলামের শাহবাগ থানার আমির মোহাম্মদ আহসান হাবিব, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য তাওহিদ হাওলাদার সহ অন্যান্যরা এতে বক্তব্য রাখেন। শিক্ষকদের চার দফা দাবি হল: এক, সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডে বেতন নির্ধারণ, দু হাজার একুশ সালের নয় মার্চ থেকে সব প্রধান শিক্ষকের দশম গ্রেডের জিও জারি, চলতি দায়িত্বসহ সিনিয়র সহকারী শিক্ষকদের শতভাগ বিভাগীয় পদোন্নতি প্রদান এবং দশ বছর ও ষোলো বছর পূর্তিতে উচ্চতর গ্রেড প্রদান। এই চারটি দাবি শিক্ষকরা তুলে ধরেন। ধন্যবাদ সবাইকে।